সিরাজগঞ্জ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাবা রুমানা মাহমুদ, সভাপতি সিরাজগঞ্জ জেলা বিএনপি ও সাবেক সংসদ সদস্য সিরাজগঞ্জ ২ কামারখন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু, সাধারণ সম্পাদক সিরাজগঞ্জ জেলা বিএনপি। এছাড়া আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, জনসাধারণবৃন্দ।
তৈরি হওয়ার পরে ইকবাল হাসান মাহমুদ টুকুর পরিবারের উপরে যে অত্যাচার হয়েছে, আমি মনে করি জিয়া পরিবারের পরে যেই পরিবারটি সবচাইতে এই খুনি হাসিনার ষড়যন্ত্রের এবং ফখরুদ্দিন মঈনুদ্দিনের ষড়যন্ত্রের শিকার হয়েছে, সেটা ছিল ইকবাল হাসান মাহমুদ টুকুর পরিবার। হাল ছেড়ে দিয়েছেন? বেগম খালেদা জিয়া ছোট ছেলেকে হারিয়েছেন, স্বামীকে হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন এবং বড় সন্তানকে ৮ থেকে ১৭ বছর ছেলেকে হারিয়ে কি বেগম খালেদা জিয়া কোন অন্যায়ের কাছে আপোষ করেছে? ইকবাল হাসান মাহমুদের পরিবারকে এতভাবে অত্যাচার নির্যাতন করার পরেও রুমানা মাহমুদ এই সিরাজগঞ্জবাসীকে কি ভুলে গিয়েছেন না ধরে রেখেছেন? তাহলে আমাদের দায়িত্ব কি রয়েছে? এই পরিবারটির পাশে থেকে বিএনপির হাত শক্তিশালী করা, নাকি এই পরিবার থেকে দূরে যাওয়া? এখন
AB news desk report.